আবার চলে এসেছি। আজকে আমি চিংড়ি মাছের মালাইকারি করব। আগে একবার দেখিয়েছি, আজকে আবার করব অন্যভাবে। আজকে বেশি বড় না, একটু ছোট মাছ দিয়েই যে করা যায় সেটাই দেখাবো। নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ, আর এখানে নিয়ে নিচ্ছি গরম জলের মধ্যে কোকোনাট পাউডার ভিজিয়ে রেখে দিয়েছি। এখানে টমেটো আর পেঁয়াজ বেটে নিয়েছি, আর এখানে নিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, তারপরে হচ্ছে নুন, সব একসাথে নিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ভেজে নেব। মাছ ভাজার তেলের মধ্যে তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলা একটু পুড়ে গেছে, এবারে পেঁয়াজ আর টমেটো বাটাটাকে দিয়ে দিলাম। তারপরে একে একে বেটে রাখা সব মশলাগুলোকে দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবারে নারকেলের দুধটা গরম জলে যে গুলিয়ে রেখেছি দুধটা দিয়ে দেবো। এইটা হয়ে গেছে। এবারে নামানোর আগে একটু মিষ্টি, একটু গরম মশলা, সামান্য ইমানটা গরম মশলা দেবো একটুখানি, আর একটু দেবো ঘি দিয়ে আমি নামিয়ে ফেলবো। দিলাম, মালাইকারি রেডি। মালাইকারিটা দেখে আমার এত লোভ হচ্ছে যে আমার ওলের পাতা বাটা আর ডাল খাওয়ার দরকার নেই, আমি আগে মালাইকারি দিয়ে ভাত খাই, আমার আর তর সইছে না। হেভি হয়েছে, খেয়ে দেখো একবার, দারুণ হয়েছে, দারুণ।